নীলের সাথে বিচ্ছেদ হচ্ছে তৃণা সাহার। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Trina Saha বাংলা সিরিয়ালের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। তার শেষ জনপ্রিয় ধারাবাহিক লাভ বিয়ে আজকাল। তবে বর্তমানে অভিনেত্রী খুব একটা ভালো নেই। Trina Saha বাংলা ধারাবাহিকে ফিরছেন সেটা অনেক আগেই জেনেছে দর্শকরা। তবে তার পাশাপাশি হিন্দি সোনি টিভিতে নতুন টিভি শোতে দেখা যাবে তাকে। সোনি টিভিতে ভৌতিক গল্প আহাট কতটা জনপ্রিয়তা লাভ করেছে তা সবাই জানে। এবার তৃণার হাত ধরেই সোনি টিভিতে আরও এক ভূতের গল্প নিয়ে আসছে, আর সেখানে নাকি তাকেও দেখা যাবে। তবে অভিনেতা Neel Bhattacharya এর সাথে নাকি তার বিচ্ছেদ হচ্ছে। সাংসারিক কুটকাচালিতে বিরক্ত অভিনেত্রী Trina Saha এই জন্যই নাকি নীলের কাছ থেকে অব্যাহতি নিতে চাচ্ছে। যদিও এটা অভিমান করে বলেছিল অভিনেত্রী, তবে অভিনেত্রীর মান ভেঙেছে ইতোমধ্যে। নীলের সাথে নাকি এখন সংসার করবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সবাইকে ধন্যবাদ।